এর আগে যে দুর্গা পরিবারের ছবিটা আমি এঁকেছিলাম, সেখানে মাম্মর সবথেকে পছন্দের ছিল এই মা দুর্গার পেছনে চালচিত্রে যে ছোট ছোট পুতুলগুলো আঁকা ছিল, মানে ছোট ছোট দেবতাদের ছবিগুলো, সেই জায়গাটা। আর ছোট ছোট ছিল বলে ওর সেগুলোকে পুতুল বলেই মনে হয়। আগেরবার ওকে আমি একটু রং করতেও দিয়েছিলাম, তো সেটা থেকে ওর ধারণা হয়ে গেছে যে ওই পুতুলগুলো বাবা আঁকলেই আমি সেগুলোকে রং করব। তাই এবারও যথারীতি সে বসে পড়েছে রং তুলি নিয়ে। ছবিটার কাজ প্রায় শেষের দিকে, আর দু একবার ছবিটা নিয়ে বসলেই মনে হচ্ছে কমপ্লিট করে ফেলতে পারবো ছবিটা। আগের ছবির সঙ্গে এই ছবিটার অনেক কিছু পার্থক্য আছে, মানে এখানে রঙের অনেক পরিবর্তন এনেছি, ডিজাইনেও চালির যে ডিজাইনটা সেটাতেও একদম অন্যরকম করেছে আগেরটার থেকে। ওখানে ব্যাকগ্রাউন্ড ডার্ক ছিল, এখানে কিছুটা হালকা করে হালকা ফুল পাতা দিয়ে সাজিয়েছি। একটু অন্য অন্য রকম করে করতেই আমার বেশি ভালো লাগে, যদিও পুরোপুরি প্যাটার্নটা, বেসিক যে প্যাটার্নটা সেটা একই রকমই আছে। খুব মন দিয়ে কাজ করছেন তিনি, একদম সরু তুলি দিয়ে খুব ধীরে ধীরে রং ভর্তি হয়েছে। ও রংটা বেশ কিছু জায়গা ভর্তি করে দিয়েছে, তারপরে আমি সেটাকে বর্ডার করে দিয়েছি। ছোট ছোট কিছু সাদার কাজও থাকে গয়নার। তো এইভাবে আমাদের চালচিত্রটা সম্পূর্ণ হয়েছে। কেমন লাগছে চালচিত্রটা সেটা জানাতে হবে আমাকে। একদম পুতুলের মতোই লাগছে আমার এখানে প্রত্যেকটা ক্যারেক্টার। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে।